হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন পড়াশোনার ভিডিও। আজকে আমরা পড়াবো যুক্তিবিদ্যা দ্বিতীয় পর্বের একাদশ শ্রেণীর পাঞ্জেরী সৃজনশীল বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্নের আমরা এর আগে 10টি পড়েছিলাম, তো আজকে 10টি পড়বো। তো শুরু করি আজকের ভিডিও। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের সকল ভিডিও একসাথে পেতে। তো চলুন শুরু করি। 11 নম্বর, সাদৃশ্যমান কত প্রকার? 2, 3, 4, 5। ক নম্বর উত্তর 2। বাঘ ও বিড়াল দেখতে সমজাতীয় এবং বাঘের মতো বিড়ালের গোঁফ ও নখ আছে। বাঘ মানুষ খায়, অতএব বিড়ালও মানুষ খায়। এটি কোন ধরনের আরোহের উদাহরণ? বৈজ্ঞানিক আরোহ, অসাধু সাদৃশ্যমূলক আরোহ, অনুমান, ঘটনার সংযোজন, অবৈজ্ঞানিক আরোহ। খ নং উত্তর অসাধু সাদৃশ্যমূলক অনুমান। আরোহাত্মক উল্লম্ফন কি? জানা থেকে জানায় উত্তরণ, অজানা থেকে জানায় উত্তরণ, জানা থেকে অজানায় উত্তরণ, অজানা থেকে অজানায় উত্তরণ। গণং উত্তর জানা থেকে অজানায় উত্তরণ। অপ্রকৃত আরোহ কত প্রকার? 6, 5, 4, 3। ঘনং উত্তর 3। আরোহ শ্রেণীবিভাগ কে করেছেন? মিল, বেকন, কপি, কার্ফেট, রিড। গণং উত্তর মিল। আরোহ অনুমানের জনক কে? জেসপ, রাসেল, মিল, অ্যারিস্টটল। তো উত্তর হবে অ্যারিস্টটল। আমি এ যাবৎ যত কাক দেখেছি সবই কালো। এ দৃষ্টান্ত কোন ধরনের আরোহ নির্দেশ করে? বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, যুক্তি সাম্যমূলক আরোহ, ঘটনা সংযোজন। খনং উত্তর অবৈজ্ঞানিক আরোহ। তো আমরা 20 নম্বর দেখতে পাচ্ছি অপ্রকৃত আরোহ, পূর্ণাঙ্গ আরোহ, যুক্তিসাম্যমূলক আরোহ। এখানে একটি বক্স খালি রেখেছে, উপরে খালি করে কোনটি বসবে? বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, সাদৃশ্যমূলক অনুমান, ঘটনা সংযোজন। ঘনং উত্তর ঘটনা সংযোজন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের কোন ধরনের ভিডিও আসেন সবাই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।